Payoneer নাকি স্কিল, কোনটা আপনি ব্যবহার করবেন, কোনটায় লাভজনক বেশি এবং কোনটায় ক্ষতি বেশি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি বুঝে যাবেন। তুলনামূলক পার্থক্যগুলো আজকে বলে দেব। তো প্রথমেই দেখেন আমি আমার একটা অ্যাকাউন্ট দেখাই। এই অ্যাকাউন্টে 745টা ফাইল, this মান্থে আমার $82 ইনকাম হয়ে গেছে। জুলাই 7 তারিখের পর থেকে দেখেন প্রত্যেক সপ্তাহেই আমার কিন্তু গ্রাফসারটা উপরের দিকে যাচ্ছে। তো কোয়ালিটি মেনটেনেন্স করে কিন্তু আপনি ফাইল দিলে আপনার ভালো পরিমাণ ইনকাম হবে, এটাই স্বাভাবিক। আর একটা জিনিস দেখাই, আমার আর একটা অ্যাকাউন্টে দেখেন দিস মান্থে এখানে $107 হয়ে গেছে। তো এখানে আছে কত, 9653টা ফাইল। তো তার মানে আমার অ্যাভারেজ এখানে 20,000 টাকা এই দুইটা অ্যাকাউন্টে কিন্তু হয়ে যাচ্ছে। আমার ল্যাপটপে অ্যাকাউন্ট আছে, তো এসব অ্যাভারেজ তো হইলো। এটার বোঝানোর মানে হচ্ছে যে আপনি কাজ করেন, কোয়ালিটি মেনটেনেন্স করেন, আশা করি আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। এখন সর্বপ্রথম আপনাদের Payoneer সম্পর্কে আপনাদের একটু আলোচনা করি। সর্বপ্রথম দেখেন আমি পেনিয়ারের সব কিছু রেডি করে রাখছি। অ্যানুয়াল ফি, অ্যাকাউন্ট ফি দেখেন Payoneer যদি আপনি ব্যবহার করেন তারা বাৎসরিক 29.95 USD তারা কেটে নেবে। তার মানে প্রায় 3500 টাকা প্লাস তারা কেটে নেবে শুধু আপনার বাৎসরিক চার্জ। তার মানে মাসিক হিসেবে আপনার অ্যাভারেজ দেখেন 300 টাকা প্লাস কেটে নিয়ে যাচ্ছে। আপনি পেনিয়ারে টাকা উইথড্র দেন এবং না দেন, তাদের অ্যাকাউন্ট ব্যবহার করলে আপনার টাকা দেওয়া লাগবে। এখন চলে যায় আমি স্কিলে। দেখেন স্কিলে বলছে যে 6 মাসের ভিতর যদি আপনি একবার ট্রানজ্যাকশন করেন তাহলে তারা আর কোনো ফি কাটবে না। বাট 6 মাস ধরে যদি কোনো কাজ না করেন তখন আসছে তারা 5 ইউরো কাটবে। তো তার মানে আমরা যেহেতু Adobe Stock, Freepik, Fiverr, Upwork বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করি, $1 না $1 আমরা লেনদেন করবই, তো আমাদের তো এখানে কোনো সার্ভিস চার্জ কাটবে না। তার মানে আপনি এখানে বুঝে গেলেন যে পেনিয়ারে প্রত্যেক মাসেই আপনার ব্যবহার করেন আর না করেন 300 টাকা কাটবেই, কিন্তু স্কিল ব্যবহার করলে আপনার এটা কাটবে না। তার মানে বুঝে গেলেন এই দুইটার মধ্যে পার্থক্য কোনটা। এখন আপনাদের এই যে প্রমাণ দেখাই যে আমার Payoneer অ্যাকাউন্টে দেখেন এখানে অ্যানুয়াল ফি কেটে নিয়ে গেছে, কিন্তু এই যে দেখেন আমার ফ্রি পিক থেকে উইথড্র দিয়েছিলাম $28.57, সাথে সাথে তারা কেটে নিয়ে গেছে। পরবর্তী অ্যাডোবি স্টকে আমি $100 উইথড্র দিছি, $1.34 ঠিকই কেটে নিয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে তারা অবশ্যই এটা কেটে নিয়ে যাবে। এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে হবে, কারণ তাদের যে টার্মস কন্ডিশন হয়তো বা দেখতে পাচ্ছেন যে ফির ভিতর যা আছে তারা বলে দিচ্ছে। তো এখন স্কিলের যে ব্যাপারটা, এটাই কিন্তু আপনার withdraw চার্জ।
এটা এখানে কাটে $3। আপনি $25 যদি উইথড্র দেন তাহলে তারা $3 কাটবে। আপনি যদি $100 উইথড্র দেন তাও $3 কাটবে। তারা সর্বনিম্ন $3 কাটে। এখন আমরা তো যারা অনলাইনে কাজ করি সবথেকে গরিব মানুষ, আমাদের টাকার দরকার বেশি। তো আমরা $25 $30 হওয়ার সাথে সাথে আমরা উইথড্র দিই। অনেক সময় অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার ভয়েও আমরা উইথড্র দিয়ে দিই। কিন্তু দেখেন আমার যে এই অ্যাকাউন্টে আছে, এই অ্যাকাউন্টে প্রত্যেকটা বারে আমি কিন্তু Payoneer দিয়ে দিছি, কারণ আমার স্কিল দিয়ে অন্য অন্য অ্যাকাউন্টগুলো উইথড্র দিই আর Payoneer দিয়ে এখানে দিই। এখন আমি এখানে জেদ করছি কি, যে যেহেতু তারা ওই প্রত্যেকবার উইথড্র দিলে $3 কাটে, এই জন্য আমি সর্বনিম্ন $100 করে দিচ্ছি। কারণ যদি আমার অ্যাকাউন্ট ডিসেবল হয় সেটা অ্যাডোবি স্টক খাক, কিন্তু আমরা পেওনিয়ারকে আমি খাইতে দেবো না। মানে এটা আমার আর কি চিন্তা যে তাদের মাধ্যমে আমি জাস্ট টাকা উইথড্র দেবো, যার কারণে তারা $3 নেবে। বারবার $25 করে যদি আমি চারবার উইথড্র দিই, দেখেন এখানেই তারা $12 কেটে নিয়ে যাবে। মানে কি একটা ফালতু নিয়ম আর কি। তো যাই হোক, আমি সেই কারণে আমি স্কিলে কিন্তু উইথড্র দিচ্ছি, কিন্তু এইখানে $100 করে উইথড্র দিচ্ছি। যাদের ভালো পরিমাণ ডলার তারা আপনার কাছে কার্ড নাই, স্কিল নাই, মানে স্কিল একটা আছে, পেনের একটা আছে, অ্যাকাউন্ট বেশি থাকলে তখন আপনারা এদিক সেদিক করে নিতে পারবেন। বাট আমি রিকমেন্ড করব আপনারা এই বাৎসরিক $30 চার্জ না দিয়ে, কারণ তারা তো প্রত্যেক ট্রানজ্যাকশনে $3 করে কাটতেছে, আবার তাদের বাৎসরিক চার্জ দেওয়া লাগতেছে। সো এটা কিন্তু আপনার জন্য বড় একটা ক্ষতির কারণ, কারণ যারা অল্প টাকা উইথড্র দেবেন তাদের তো অনেক লস হয়ে যাবে। কারণ আমার ক্ষেত্রে একটু ভিন্ন, মনে করেন আমি ফাইবার থেকে উইথড্র দেবো, আমি ফ্রিপিক থেকে দেবো, আমি অ্যাডোবি স্টক বিভিন্ন জায়গা থেকে আমি উইথড্র দেবো, যার কারণে। এখন আপনাদের আর একটা জিনিস বলি, দেখেন সামনে আর দুইটা মানে 4টা মাস আছে, এই 4 মাসের জন্য আপনি আর উইথড্র দেওয়ার দরকার নেই। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনি শুরু করবেন উইথড্র বা ব্যবহার করা, তাহলে ট্রানজ্যাকশনের নতুন বছরে শুরু হবে, তো তখন কিন্তু আপনার উইথড্র চার্জ কাটবে না। তো যারা অ্যাকাউন্ট খোলেননি বা এরকম করেন দরকার নেই, আপনারা স্কিল ব্যবহার করেন, এটা অনেকটা আর কি লাভজনক আমার কাছে মনে হয়েছে। এরপর আপনার তুলনামূলক দেখি, অনেকে বলবে যে ভাই এই ব্যাপার রেমিটেন্স বিভিন্ন ব্যাপার আছে, যেহেতু স্কিলে আপনার 115 টাকা করে দেয়, আর এইখানে Payoneer কিন্তু দেখেন এখানে দিচ্ছে আমার 35 টাকা আর এখানে দিচ্ছে 20 টাকা, 1100 মানে 11,695 টাকায় জাস্ট 55 টাকা তারা আমার রেমিটেন্স দিছে। আর আমি যদি এখানে এসে যাই দেখেন 3930 টাকা আমার 95 টাকা রেমিটেন্স দিছে। তো অ্যাভারেজ আমি হিসাব করে দেখলাম যে দুইটাই সেম, আপনার 18 টাকা পড়ে যায়, ওই Payoneer থেকে তুললেও যা হয়, স্কিল থেকে তুললেও তাই হয়। এখন আপনি যদি স্কিল দিয়ে তোলেন তাহলে আপনি $25 হইলে withdraw দিতে পারছেন, আপনার কিন্তু এই $3 কস্টিং খরচ ওইভাবে পড়তেছে না। পাশাপাশি আপনার বাৎসরিক চার্জ $30 আপনার দেওয়া লাগতেছে না। তো সেই তুলনায় আমি মনে করব যে স্কিল অ্যাকাউন্টটা আপনারা ব্যবহার করা উচিত। এরপরেও একটা স্কিল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনার মানে 3টা 4টা অ্যাকাউন্ট থেকে withdraw দিতে পারবেন। তো এটা কিভাবে দিবেন আমরা পিন কমেন্টে সেই মেসেজটা দিয়ে দেবো, আপনারা এইভাবে দিয়ে অ্যাডোবির কাছে অ্যাপ্লিকেশন করে দেবেন। দেখবেন তারা মাল্টিপল অ্যাকাউন্টে অ্যাপ্লিকেশন বা চ্যাটজিপিটির সাথে আপনি কথা বললেও বলতে পারবে যে আমি চাচ্ছি যে দুইটা অ্যাকাউন্টে একই স্কিল দিয়ে টাকা withdraw দেওয়ার জন্য, দেখবেন একটা অ্যাপ্লিকেশন তারা লিখে দেবে। চ্যাটজিপিটি ব্যবহার করতে জানতে পারলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি কোনটা ব্যবহার করবেন। তো আমি এখনও রিকমেন্ড করব আপনারা Payoneer থেকে সরে যে স্কিল অপশন অল টাইম ব্যবহার করবেন। আর যাদের ফ্রি পিকটিক অনেক জায়গায় অ্যাকাউন্ট আছে তারা জাস্ট ওটা ব্যবহার করা ছাড়া উপায় নেই। বাট যারা অ্যাডোবি স্টক বা কিছু কিছু সাইট আছে স্কিল যেখানে আছে সেখানে আপনি স্কিল ব্যবহার করেন, কারণ বাৎসরিক চার্জ কেটে নিয়ে যাবে, এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে দেখেন আমার জাস্ট এই অ্যাকাউন্টে দিস মান্থে কত 92 মানে $82 ইনকাম হয়েছে, এটাই কত হয়েছে $107। আর আমার ইউটিউব থেকে কত ডলার ইনকাম হয়েছে $165। সারা লাইফ টাইম একটু খেয়াল করে দেখেন, এখানে লাইফ টাইম ইনকাম হয়েছে $165, আর আমার অ্যাডোবি স্টক থেকে ইনকাম হয়েছে $200 প্লাস। তো আমি কোথায় কাজ করব বলেন? এমনি তো বলছি যে আমি ইউটিউবের ইনকাম আমাদের মানে পকেটে আমার যাবে না, ওটা রবি টেকনোলজির জন্য থাকবে। কারণ এর আগে দেখছেন সিএসবি প্রো, রবি মেটাডাটা বিভিন্ন জিনিস আমরা বানাচ্ছি, এরপরে বিভিন্ন বিষয় আছে যেটা আপনারা বুঝতে পারবেন না। তো এটা ভিডিও বানাই যেন নিজে শিখতে পারি এবং আপনাদের শিখাইতে পারি, কারণ এদেশে তো হয়তো বা দেখছেন এখন দু একজন ফ্রিতে শিখাচ্ছে, বাট এর আগে তো সবাই টাকা ছাড়া কেউ জিনিস বুঝতো না। তো আমি চাইছিলাম একটা চ্যালেঞ্জ যে আমি ফ্রিতে শেখাবো, দেখি কেউ সাকসেস করতে পারে কি না। তো আলহামদুলিল্লাহ যেটুক পারছি হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে আমাদের ভিডিও কাজে লাগে কি লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।